নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমি আজকে আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো ইডলি। ইডলি তার সঙ্গে চাটনি থাকবে। ইডলি কিভাবে করব সেগুলো করে দেখাবো, দেখতে থাকুন। আর আমি ইডলির জন্য কি কি উপকরণ নিয়েছি সেটা দেখাবো। এখানে নিয়েছি আমি 2 প্যাকেট সুজি, আর এখানে 200 গ্রাম টক দই, আর আমি ঘরে 100 গ্রাম মতো টক দই পেতেছি, আর নারকোল কুচানো, নুন, কিছু ছোলার ডাল, কাজু বাদাম, তেঁতুল, সর্ষে, আদা, লঙ্কা, চিনি, কাঁচা ছোলা, এই যে ভাজা ছোলা, শুকনো লঙ্কা, ইনু আর কারি পাতা। এবার আমি প্রথমে সুজিটাকে নিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, 2 প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, সুজিটা পরিষ্কার। এবার আমি দইটা দিয়ে দেবো। প্রথমে আমি এই ঘরে পাতা 100 দই দেব। এইবার এই দইটা দিয়ে ভালো করে আমি সুজিটাকে ফাটিয়ে নেব, মেখে নেব। প্রথমে এইভাবে মেখে নেব, তারপরে আমি জল দিয়ে মাখবো। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি ফাটিয়ে খানিকক্ষণ ফাটিয়েছি, 5 মিনিটের মতো ফাটিয়েছি। আর একটু ফাটাবো, ফাটিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আচ্ছা, আমি এই চাটনির জন্য দিয়ে দেবো কড়াইয়ে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দেবো এই যে ছোলার ডাল। এইবার দেবো নারকোল কুচি, এইবার দেবো কাঁচা লঙ্কা, আদা, দেবো কাজু বাদাম, এবার কারি পাতা, এইবার দিয়ে দেবো আমি ভাজা ছোলা। দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো। চাটনির জন্য এটা আমার রেডি হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। এবার আমি এটা ঠান্ডা হোক, তারপর আমি মিক্সিতে দিয়ে বেটে আনবো। চাটনির জন্য আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে আনবো। এর মধ্যে আরো কিছু দেবো।
এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি, আর দেবো একটু নুন, আর দেবো এই যে তেঁতুলটা। দিয়ে আমি জল দিয়ে পেস্ট করে আনছি। আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসি। এবার আমি ইডলির জন্য জলটা এখানে গরম করতে দিয়ে যাচ্ছি। জলটা ফুটুক। আমার চাটনি হয়ে গেছে পেস্ট করা, আমি পেস্ট করে নিয়ে এসেছি। চাটনিতে ফোড়ন দেওয়ার জন্য আমি আবার একটু দিয়ে দিচ্ছি সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কালো সর্ষে, কারি পাতা। কারি পাতাটা ফোটার জন্য ঢাকা দিয়ে। এই যে এবার আমার এই ফোড়নটা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি চাটনির মধ্যে। এবার আমার চাটনিটা রেডি হয়ে গেছে ইডলির জন্য। এবার ইডলির জন্য আমি জল গরম করে নিচ্ছি। জল গরম বসিয়েছিলাম, জলটা নামিয়ে রেখেছি, আমার তখন রেডি হয়নি বলে ইডলিটা। জলটা ফুটুক। উফ, ব্যাটারটা আধ ঘন্টা হয়ে গেছে রেখে দিয়েছিলাম। এই দেখুন একটু শক্ত হয়েছে, একটু জল দেবো আমি, একটু নরম করে নেব, পাতলা করে দিয়ে খানিকক্ষণ ফাটিয়ে নেবো। মাছি ভ্যান বানানি বাবা রে, দাঁড়া চাটনিটা ঢাকা দিয়ে রাখি, এত মাছি উঠছে। এইবার আমি দিয়ে দেবো সামান্য একটু নুন, আর এখানে দেবো ইনো, বেকিং পাউডার বা বেকিং সোডা দেয়া যায়। ইনোটা দিয়ে আমি একটু ফাটিয়ে নেবো। এই দেখুন ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমি এই যে বাটি নিয়ে নিয়েছি, আমার কাছে ইডলি মেকার নেই, তাই আমি এই যে তিনটে এই সাইজের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে সাদা তেল মাখিয়ে নেব। এবার আমি স্ট্যান্ডের ওপর এই দেখুন একটা সেটে কড়াই বসিয়ে নিয়েছি। এইবার আমি বাটিতে এইভাবে দিয়ে দেবো। তিনটে ধরবে না মনে হচ্ছে,
তা জল বেশি দাওনি কেন?
তিনটে ধরবে না, দুটোই দিচ্ছি।
বলো।
বাটিগুলো ঠিক আরো ভালো হলে। এবার আমি ঢাকা দিয়ে দেবো, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। এবার আমি ঢাকাটা খুলে নেবো। 10 মিনিট হয়ে গেছে, ইডলিটা হয়েছে নাকি একটা ছুরির সাহায্যে দেখব। এই দেখুন বন্ধুরা, ছুরিটায় কিচ্ছু লাগেনি, তার মানে এটা হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে নেব, দিয়ে এটা ঠান্ডা করব। ঠান্ডা করে আপনাদের খুলে দেখাচ্ছি। বন্ধুরা, এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, এবার আপনাদের তুলে দেখাবো। আর তার আগে আমি এর মধ্যে আবার দুটো দিয়ে দিয়েছি, দুটো বাটিতে। দাঁড়ান, আগে চামচ করে এইভাবে, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, জালি জালি। এই দেখুন, আমি এইভাবে প্রত্যেকটা ইডলি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ইডলি সব রেডি হয়ে গেছে।
এসব ছবি চলে আসছে তো।
এই যে চাটনি, দেখুন ইডলিটা কত নরম হয়ে গেছে। এই দেখুন সফট নরম, এই দেখুন।
আমি খুব সহজ উপায়ে বাড়িতে করেছি, আপনারাও আমার মতো এরকম সহজ উপায়ে করবেন। এই ইডলি কলাইয়ের ডালেরও হয়, আপনারা ইচ্ছে করলে কলাইয়ের ডালেরও করতে পারেন, কলাইয়ের ডাল চাল দিয়ে। অপা, খেয়ে বল কেমন হয়েছে ইডলিটা।
অনেক সুন্দর হয়েছে মাম্মা।
ভালো হয়েছে? আমি যেরকম বাড়িতে করেছি সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে, আপনারাও এরকম বাড়িতে ইডলি বানিয়ে খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।